যে দল প্রতিষ্ঠা লাভ করেছে উনিশশো আট উনপঞ্চাশ সালে, যে দল এদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছে, যে দল ক্ষমতায় থাকলে দেশের উন্নতি হয়, জাতির পিতা স্বল্পোন্নত দেশে রেখে গিয়েছিলেন, আর তারই পদাঙ্ক অনুসরণ করে আমরা দেশকে উন্নয়নশীল দেশের মর্যাদায় উন্নীত করেছি। দারিদ্র্যের হার দু হাজার ছয় সালে যেখানে একচল্লিশ ভাগ ছিল, আমরা আঠারো ভাগে নামিয়েছিলাম। হত দরিদ্র পঁচিশ দশমিক এক ভাগ ছিল, আমরা তা পাঁচ ভাগে নামিয়ে এনেছিলাম। সাক্ষরতার হার আটাত্তর দশমিক আট ভাগে উন্নীত করেছি। ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছি, মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা সহ মৌলিক চাহিদা পূরণ করা, আমাদের বেকার ছেলে মেয়েদের তাদের কর্মসংস্থানের ব্যবস্থা ব্যাপকভাবে প্রবাসী কল্যাণ ব্যাংক করে দিয়ে যারা বিদেশে যাবে বিনা জামানতেও যেন ঋণ নিতে পারে এবং ফিরে এসে যেন আবার ঋণ নিয়ে তারা কিছু করে খেতে পারে, সেই ব্যবস্থা আমি করে দিয়েছিলাম। বেকার যুবকদের জন্য কর্মসংস্থান ব্যাংক বিনা জামানতে লোন নিতে পারবে, তারা ব্যবসা বাণিজ্য করে খেতে পারবে। বর্গা চাষিদের বিনা জামানতে কৃষি ঋণের ব্যবস্থা, খাদ্যে দেশ স্বয়ংসম্পূর্ণ, মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষাই শুধু না, মানুষের জীবন মান আমরা উন্নত করেছি, ডিজিটাল বাংলাদেশ করেছি, বঙ্গবন্ধু স্যাটেলাইট এক উৎক্ষেপণ করেছি, পদ্মা সেতু, যমুনা বহুমুখী সেতু, মেট্রো রেল, এক্সপ্রেসওয়ে, ফ্লাইওভার, শুধু ঢাকা শহর না, প্রত্যেকটা জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায় পর্যন্ত আমরা উন্নতি করেছি। পার্বত্য চট্টগ্রাম একই দিনে পঁয়তাল্লিশটা ব্রিজ উদ্বোধন করেছি, রাস্তাঘাট করে দিয়েছি। হাওর এলাকা, এই হাওর এলাকা এবং দ্বীপ অঞ্চল সাবমেরিন কেবল দিয়ে বিদ্যুৎ পৌঁছে দিয়েছি, কোনটা না করেছি। আর সেখানে ইউনূস বলে যে আওয়ামী লীগ নাকি রাজনৈতিক দল না, তার রাজনৈতিক দলটা কি? সে এক দল করেছে, এ গাছের ছাল ও গাছের বাকল দিয়ে, আর ছাত্রলীগ করতো সে, তারা যারা বিক্রি হয়ে গেছে, আর যত জঙ্গি, সেই হিজবুত তাহরির থেকে শুরু করে জামাত শিবির, আনসারুল বাংলা টিম, লস্করি তৈয়বা সহ যত জঙ্গি সন্ত্রাসী আন্তর্জাতিকভাবে যারা মানে ব্যান্ড, তাদেরকে স্বীকৃতি দেয় না, আজকে তারাই হচ্ছে ইউনূসের ক্ষমতার শক্তি। তাদেরকে নিয়ে আজকে সে দেশটাকে কি করে যাচ্ছে, হাজার হাজার আওয়ামী লীগ নেতাকর্মীকে হত্যা করেছে, নাহলে প্রায় এক হাজারের উপরে আমাদের নেতাকর্মী এবং তার পরিবার পরিজন, এমনকি আগুন দিয়ে দিয়ে আওয়ামী লীগ নেতা কর্মীদের বাড়িঘর যে পুড়িয়েছে, এই বাড়ির ভিতরে যে কতজন মারা গেছে, ইন্ডাস্ট্রিতে আগুন দিয়েছে সেখানে মানুষ মারা গেছে, হোটেলে আগুন দিয়েছে, হাসপাতালে আগুন দিয়েছে, ধ্বংসযজ্ঞ কাকে বলে, একটার পর একটা বিটিভি সহ প্রত্যেকটা প্রতিষ্ঠানে আগুন দিয়ে পুড়িয়েছে।
সেই লোকের মুখে যখন শুনতে হয় যে সব ইনস্টিটিউট নাকি আমরা ধ্বংস করেছি। আরে বাংলাদেশে যে কটা ইনস্টিটিউট হয়েছে সব কটা ইনস্টিটিউটই আমার হাতে, সেটা শিক্ষা খাতে হোক, স্বাস্থ্য খাতে হোক, কৃষি খাতে হোক। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব কিছু করে গেছে, গবেষণা প্রতিষ্ঠান, ইনস্টিটিউট, আর আমি করেছি। আর ইউনূস বলে আমরা কি সব ধ্বংস করেছি। অবৈধভাবে যে ক্ষমতা দখল করে, যে গণতন্ত্রের ভাষা বোঝে না, মানুষের ভাষা বোঝে না, যে ক্ষুদ্র ঋণ দিয়ে মোটা অঙ্কের সুদ খেয়ে গরিবের রক্ত চুষে খায়, যে দেশে বিদেশে অগাধ সম্পদের মালিক। আমি ডক্টর ইউনূসকে জিজ্ঞাসা করতে চাই যে যে বিদেশে সে যে এত টাকা কামাই করলো কোত্থেকে পেলো? হ্যাঁ, সে বলে মেগা প্রজেক্ট করে নাকি আমরা সব টাকা খেয়ে ফেলেছি, পাচার করেছি। আরে আমরা যদি পাচারই করতাম আর খেয়েই ফেলতাম, তাহলে মেগা প্রজেক্ট গুলি সফল হলো কিভাবে? এবং এখনো যে কাজগুলি আমরা করে যাচ্ছি, উনি তো উদ্বোধন করে আবার গর্ব করে বলেন আজকে সমস্ত জায়গায় ডিজিটাল সিস্টেম আমরা করে দিয়েছি, মানুষের বেতন ভাতা, পেনশন, এমনকি আমরা যে সহযোগিতা করেছি সেটাও কিন্তু আমরা ডিজিটাল সিস্টেমে, কোভিডের সময় নগদ অর্থ সাহায্য দিয়েছি, সেটাও কিন্তু আমরা একটা সিস্টেমে করেছি। সমস্ত ডিজিটাল সিস্টেম বাংলাদেশে আমরা করে দিয়েছিলাম। বাংলাদেশকে আধুনিক প্রযুক্তি সম্পন্ন যুব সমাজ গড়ে তোলা, বহুমুখী শিল্প কলকারখানা গড়া, বিনিয়োগ করে দেওয়ার জন্য একটা বিশেষ অর্থনৈতিক অঞ্চল করে দেওয়া, সবকিছু বেসরকারি খাতে উন্মুক্ত করে দিয়েছি, ব্যাংক, বিমা সব। আজকে ইউনূস ক্ষমতা আসার পর তাদের লুটপাট, চুরি, অর্থ পাচার এমন হারে বেড়ে গেছে, শেয়ার বাজারে প্রায় নব্বই হাজার কোটি টাকা কিন্তু পাচার করে দিয়েছে, ব্যাংকগুলি থেকে টাকা সব নিয়ে নিয়েছে, আর ইচ্ছা মতো টাকা ছড়াচ্ছে, টাকা ছাপাচ্ছে দেদারসে, আর ইনফ্লেশন বেড়ে গেছে, মানুষের ক্রয় ক্ষমতা হ্রাস পেয়েছে। একটা দিনমজুর, খেটে খাওয়া মানুষ, তারা কেউই মানে কাজ পায় না, খেতে পায় না দুবেলা। কিন্তু ওই আওয়ামী লীগ আমলে তো সেটা হয়নি। আমার গ্রাম আমার শহর, প্রত্যেকটা গ্রামকে শহরে রূপান্তরিত করেছিলাম। তো আমরা কোথায় কাজ করিনি? আর টাকা যদি পাচারই করে থাকি সেটা বের করে না কেন? আমি নাকি দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার পাচার করে দিয়েছি। আমাদের জিডিপি কত, বাজেট কত? আজকে এত টাকার কথা বললো, একটাও প্রমাণ করতে পারো? প্রমাণ তো করতে পারেনি। হ্যাঁ, একটা হচ্ছে প্রতিহিংসা করে যাচ্ছে সে স্বাধীনতা বিরোধী যারা, মুক্তিযুদ্ধের সময় যারা গণহত্যা চালিয়েছে, নারী ধর্ষণ করেছে, সেই সমস্ত যুদ্ধ অপরাধী এবং যত জঙ্গি, এদেরকে নিয়েই তার ঘরকন্না, এদেরকে নিয়েই তার রাজনীতি। রাজনীতির কি বোঝে সে?